যেমন আমরা গ্রামও সারা গ্রাম চুক্তি আছি, আমি শুধু থাকতে দুইটা টিউবওয়েল, আমরা ভাই এ ফানি বরণ লইয়া বেরিয়েতে বেরিয়েতে কত চুনাচুনি হইছে, মাত্র কমলা ধরে খেলে রইছে, আরেক বেটি সামনে দিয়ে গেছে, তো বেটি যে গুমুর করে চালিয়েছে না, এটাই তো বেশি কেন বেটি কমলা ধরে খেলে রইছে, হে বেটি আইয়া সেটা তুমি মাটি দিয়ে আইয়া বড় থেকে লইয়ে দেবা গা, এটা কি ফরের বেটি আগে তারা এসে তারা কি মান্য নিব নাকি? আমরা শুরু থাকতে রং চাইতাম, সে বেডিতে বেডিতে কেন এখন তো আর রঙও চাইতাম পারি না, কারণ অয় না আর চাইম কেমনে কেন, হ্যাঁ যার যার গাড়া এই মার্শাল্লাহ ইয়া কল হয়ে গেছে গা। সুবহানাল্লাহ কয় না তো, জুড়ে কয় না সুবহানাল্লাহ। এই পুরাটা গ্রাম চুক্তি, আমরা গ্রামও দুইটা টিউবওয়েল আছে, আমরা বাড়ির গাড়াতে একটা, কত মানুষের লাইন ধরে আবার আমরা সুইটা ফেলাম দমক দিতাম খেলার মধ্যে যদি আমরা ইয়াতে শয়তানি করতো কইতাম যাইবানি আমরা পাই ফানি আনতা, হেবলা দেখবা খিচ্ছাতাম দেখবা, এই তো কইতাম আমরা, কারণ হেবলা তো টিউবওয়েল তো একটা তো বলে। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা কয় মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এই মানুষগুলারে জান্নাতে নেওয়ার জন্য সকল আয়োজন। আপনি যেই মসজিদ দেখেন, কেন এই মসজিদ? মসজিদে নামাজ পড়ে পড়ে মানুষ জান্নাতি বান্দা হয়ে যাবে। আপনি যে মাদ্রাসা দেখেন, কেন এই মাদ্রাসা? এই মাদ্রাসায় পড়ে পড়ে ছেলেরা আলেম হয়ে জান্নাতের দিকে রওনা করবে। জমার খুতবা বলেন, ওয়াজ নসিহত বলেন, ইসলামী কিতাব ধর্মীয় পুস্তকাদি বলেন, কোরআনের তাফসির বলেন, নবীর হাদিস বলেন, যা কিছু সব কিছু একটাই কারণ, মানুষগুলোকে যেন জান্নাতে নিয়ে যাওয়া যায়। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে নেওয়ার জন্য কত ব্যবস্থা করেছেন। একদিন আল্লাহর নবীকে আল্লাহ ডেকে বলেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী কয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে নয়টা কাজ করার হুকুম করেছেন। কয়টা? কথা কয় না, কয়টা? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে নয়টা কাজ করার হুকুম করেছেন। এই বাচ্চাগুলো নামাই দাও, বেশি নড়াচড়া করলে।
নয়টা কাজ করতে বলেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। নবীজিকে কয় আপনি নয়টা কাজ করবেন, যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই, এই নবীরে তো কাজ করার কথা বলারও দরকার নাই। নবীর তো এমনি কোনো গুনাহ নাই, গুনাহ তিনি করেন না। তার সামনের গোনা, অতীতের গোনা, বর্তমানের গোনা করারই সুযোগ নাই, মাফ করারও দরকার নাই। ওনারা গোনার কাছেও যান না। গোনা যেন না করতে হয় এবং গোনার চিন্তা যেন মাথায় না আসে, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই নবীদের অন্তরকে আল্লাহ তার কুদরতের মাধ্যমে পরিশুদ্ধ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যেই কোনো গোনা করেন, গোনার চিন্তা কিন্তু আগে আসে ব্রেইন, এটা অন্তরে মনে, ব্রেইন থেকে মনে চিন্তা করে সেটা আপনি আস্তে আস্তে গোনার সুযোগ এই প্রস্তুতি গ্রহণ করে। আটকা কোনো কেউ গোনা করে লায় না যে আপনি আটটা আছেন আটটা দেখছেন যে কলার শরীরে থাক ফাইনাল হইয়া যায় গিয়ে, এত সোজা না। এটা একটা পরিকল্পনা আছে, কার কলা গাছ তারা কেউ চাইয়া রইছিনি, হ্যাঁ আবার গাড়াতে একজন খেলা করাইয়া তে আইয়া সেটা আবার কলা গাছের কাছে খেরুইয়া কাশ দেয়, কেউ দেয়নি কেডা রেখা, এরকম কত আয়োজন টায়োজন করে এরপরে চুরিটা করে। এমনি কোনো আটকা কোনো কেউ চুরি করে। তাহলে গোনার চিন্তা যখন মাথায় আসে তখন এটা মানুষটা একটা পরিকল্পনা করে গোনা করার জন্য, নানান পরিকল্পনা নানান আয়োজন, এরপরে গিয়ে গোনা করে। তো গোনার চিন্তায় যদি আপনার মাথাত নাই তো তাহলে আপনি আর গোনার চিন্তাও করলেন না, গোনা তো করার প্রশ্নই আইল না। গোনার চিন্তা যেন না আসে মনে, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যিনি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু, এই নবী দুনিয়াতে যখন পাঠাইলেন ওনার বয়স সামান্য কিছু দুই আড়াই বছর উনি দুধ খাইছে। ফিরায় আবার যখন নিয়ে গেছে আড়াই বছর তিন বছরের কম, এমন সময় আল্লাহর নবীকে বিবি হালিমা তুসাদিয়া আবার তার বাড়িতে ফেরত নিয়ে গেছিলেন। বলেন সুবহানাল্লাহ। প্রথমে একবার নবীজিরে গিয়ে আনলো টাকার বিনিময়ে। তায়েফ নগরীর বিবি হালিমা, তৎকালীন জমানায় মক্কার যে নিয়ম ছিল যে মহিলারা বুকের দুধ বাচ্চারা খাওয়াইত না, কি করতো? দাইমা দিয়া, দুধ মা দিয়া দুধ পান করে। নবীর দুধ মা হালিমা তুসিয়া দিয়া। উনি তায়েফ থেকে আসলেন, আইসা নবীজিকে নিয়ে গেলেন। এখানে লম্বা ঘটনা, ওইটা বলা আমার উদ্দেশ্য না। নিয়ে যাওয়ার পরে উনি গিয়া দেখলেন যে ঘরের ভিতরে শুধু শান্তি আর শান্তি, অভাব অনটন, দূর সুখ সব দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীর উসিলায় সব কিছু বিদায়। তো নবীজি যখন মাত্র ঘর গিয়া লইয়া ঢুকছে নবীজিরে, তখন নবীজি কুলের শিশু, বাচ্চা দুধ খায়। নবীজিরে লইয়া ঘর গেছে, পরে হালিমার স্বামী দৌড়াইয়া কইতে জানি ঘুরান দিয়া ঘর আইছে। আইয়া সে কইতেছে, হালিমা এই দুধ দোয়াই না বালতিটা তাড়াতাড়ি দাও। তো হালিমাকে দুধ দোয়াই না বালতি দিয়া কিতা করবেন? আমরা দুধ দোয়াই না কোনো উডও নাই, ছাগলও নাই, গাবিও নাই, তো আপনি দুধ দোয়াই না বালতি দিয়া কিতা করবেন? আর আপনার যেই উটটা আছে এটা তো অনেক আগে বাচ্চা দেওয়া বন্ধ হয়েছে, দুধের বান টান একবারে শুকাইয়া চামড়ার লগে লাগিয়া গেছে, তা আপনি এই দুধ দোয়াইয়া বালতি দিয়ে দিবে না তুমি? তা হালিমাকে আরে দিতে তো আমার আপত্তি নেই, দিয়ে এটা কিতা করবেন? দিবে না। হালিমার জামাইয়ে দুধের বালতি লইয়ে দৌড় দিয়া গেছে, গিয়া সেটা দুধ ভুইরা বালতি সহ আবার ঘর আইছে। হালিমাকে দুধ ফেলেন কো? দুধ কই? আমরা তো কোনো প্রাণী নাই দুধ দেওয়ার মতো, কই ফেলেন? হালিমার স্বামী ডাক দিয়া কয়, ও হালিমা, আমরা মক্কা থেকে যে উটির পিঠে করে তায়েফ নগরীতে এসেছি, আমি তোমরারে ঘর দিয়া একটু হাঁটাহাঁটি করার জন্য ঘাটার দিকে গেছিলাম। আমার হঠাৎ করে নজর পড়ে গেছে উটটার বানের দিকে, তাকাইয়া দেখলাম কত বছর আগে এটার বাচ্চা দেওয়া বন্ধ হইছে, দুধের বানগুলা শুকাই গেছে। কিন্তু আমি বাইরে গিয়া দেখি দুধের বানগুলা দুধে ভরপুর হয়ে আছে। জোরে করতেন না সুবহানাল্লাহ। আমি গিয়ে দেখি দুধের বানগুলা ভরা, এর লেগে তোমারে বালতি নিছি। হালিমা, দুধ তো শেষ হইছে না, বালতি ভরে গেছে, এখনো বানের ভিতরে দুধ। সুবহানাল্লাহ কয় না। এরকম একদিন না, প্রায় দিনে এইরকম হয়তো দুধ এক গুল শেষ হয়ে আইলে আবার গিয়ে দুধ দোয়াই আনতো, অথচ বাসুন নাই, দেহা নাই, কিন্তু দুধ ঠিকই ফাইতে আছে। সুবহানাল্লাহ কয় না। হালিমার স্বামী দুধ দোয়ানোর পরে নিজে খাইলেন, হালিমাকে খাওয়াইলেন, বাচ্চাদের জন্য রেখে দিলেন। এবার তিনি আবার ঘুরতে গেলেন, দৌড়াই আইসা কয়, হালিমা তাড়াতাড়ি একটা খাড়ি দাও। কয় খাড়ি দিয়া কি করবে? কয় দিবায় না। কতক্ষণ পরে খাড়ি লইয়া বাইরে গেছে, মাথাত কইরা কিতা জানি লইয়া আইছে। হালিমারে কয় ধইরা নামাও। নামাইয়া দেখে মক্কায় মদিনায় তায়েফে কোথাও খেজুরের সিজন নাই, কিন্তু হালিমার জামাইয়ের মাথার উপরে খাড়ি, আর খাড়ি ভর্তি গাছ পাকা খেজুর।
গাছ পাকা খেজুর। হালিমার স্বামী ডাক দেখো, হালিমা নামাও, তাড়াতাড়ি ধরে খাড়িটা নামাও। খাড়িটা যখন নামাইছে দেখে গাছ পাকনা খেজুর। কয় খেজুর পাইলেন কই? কয় মক্কা থেকে আমরা একটা আজব শিশু এনেছি, একটা আজব বাচ্চা এনেছি। এই বাচ্চার উসিলায় উটের বানের ভিতরে দুধ চলে এসেছে। পুরো মক্কা মদিনায় তায়েফে কোথাও কোনো গাছে খেজুর নাই। কিন্তু আজব কারবার, তাকাইয়া দেখলাম আমার কাছে খেজুর শুধু ধরেই নাই, খেজুর ধরে পেকে আছে। সুবহানাল্লাহ কয় না। হালিমা গো, ও হালিমা, এই বাচ্চা বড়। হালিমা বাচ্চাটার অতি যত্নে বড় করতে আছে। আমার নবী বড় হইতেছেন। হালিমা ঘরের সব গুছাইয়া দৌড়াইয়া গেছেন কুয়া থেকে পানি আনার জন্য। এখন যেমন আমরা টিউবওয়েল আছে, ট্যাপ লাগাইয়া তারপরে টাঙ্কি দিয়া ঘুরান দিলে পানি আইয়ে, তখন বাংলাদেশও একসময় এরকম অবস্থা ছিল না। একসময় অনেক পাঁচ ছয়টা বাড়ি মিলাইয়া, তো এই টিউবওয়েলের আগে আগে এলাকা এলাকার কুয়া ছিল, কুয়া, এটা কূপ কয়, শুদ্ধ ভাষায় কয় কূপ, পানির কূপ, কুয়া। আমি ইন্দিরা ইন্দিরা আমি ইন্ডিয়া গিয়ে এটা গত বছরের আগের বছর ইন্ডিয়া গেছিলাম, হাবলা আবার এই কুয়া দেখতে আইছি, আবার টাইম না এই পানিও তুলছি, ফরায় হাত ফরায়, ওই যে দড়ি টানন লাগে যায়, হাত ফরায় লাল হইয়া যায় গায়ে, এটি আবার এরকম নরম দড়ি দিয়া। তো এই কুয়ার ভিতরিতে পানি তুলন লাগতো তৎকালীন জমানায়। ওই তায়েফে কুয়ারতে পানি তুলতো বালতি দিয়া টাইনা, এই দড়ি দিয়া বালতি লাগাইয়া টাইনা টাইনা তুলতো। তো হালিমা এই যখন নবীজিরে লইয়া গেছে, কথা মনে আছে নিও, তখন নবীজি গরম, তখন হালিমায় গেছে ফানি আনতো। ফানি আনতো গিয়া সেটা আল্লাহর কুদরত, হুদিন মাইয়া দিন ফানি হইল তোলা, এটা ধরো নিচে না তাহলে কথা। হালিমায় গিয়া সেটা সাইতো লইছে আর কি, ফানিটা কিরকম নিচে। হালিমায় চাইয়া দেখে তোলার ফানি, হালিমায় যখন চাইছে ও ফ্রন্টে আছে। হালিমা তাকাইয়া দেখে তোলার পানি কানায় কানায় পূর্ণ, বালতি ফালানো লাগে নাই, রশি টানা লাগে নাই, কলস দিয়া ভরা দিয়া ফানি লইয়া হালিমায় একটা আইয়া পড়তে আছে। হালিমায় বাইতে ইয়া দেহে দুনিয়ার বেডিয়ে গড়, কয় কিতা গো তোমরা হেন কিতা? কা হালিমা, ও হালিমা, হালিমা গো দেখ চালাইছি। কি আমার কথা কেন তো কি দেখালে কয় কিটা দেখছ? কয় তুমি যে বালতি হালাইছ না, দরিদ্ররা যে টানছ না, কলসরে যে বড়া দিয়া ফানি লইয়াইছ, এটা দেখালাইছ। আর তোরা দেখছ কেমনে? কয় আমরা তুমি যখন যাও তুমি আমরা চাইয়া রইছি না দূরের তে, তুমি তো বালতি হালাইলেও বুত্তই লইল, বালতি হালাইল টান লইল, টাইম লাগলো, তুমি দেখছি কলস দিয়া বড়া দিছ। সুবহানাল্লাহ কয় না। তায়েফের মহিলারা তায়েফের মহিলারা কয়, হালিমা এখন থেকে তুমি আর পানি আনা লাগবে না, তোমাদের ঘরে যত পানি লাগে সব পানি আমরা না দেব। কয় তোমরা না দিবা কেন, তোমরা আর কি লাভ? কয় লাভ আছে, লাভ ছাড়া কোনো আমরা কাম করি না, লাভ আছে, হিসাব মিলাইছি, এই দড়ি টান্না বালতি তুলন অনেক মেহনত, তুমি পানি আনন লাগতো না, তুমি খালি কুয়ার কাছে যাইবা, তুমি উবুত তৈলে যেহেতু পানি উপরে উঠতে যাই, সুবহানাল্লাহ কয় না, তুমি উবুত তৈলে যেহেতু পানি উপরে উঠতে যাইবা, তুমি আমরার লগে যাইবা, কিন্তু কলস নেওয়ান লাগতো না, আমরা না তোমার ঘর পানির কলস বইরা দিয়া যায়, তুমি খালি আমরা লগে যাইবা আর আইবা, আর কদুর উবুত থুইয়া চাইবা, পানিটা উঠলে লইয়া আয়াম। এইরকম কারবার। নবীজি ঘরে যাওয়ার পরে হালিমার ঘরের ভিতরে অনেকগুলো ঘটনা ঘটছে, কইলাম মাত্র তিনটা। কয়টা? এক নম্বর হইল দুধ, দুই নম্বর হইল, তিন নম্বরে মার্শাল। সচেতন শ্রোতা মনে রাখছে মার মার হাবা কর না কেন? মার হাবার আওয়াজ কাকু এবার কম লাগে কেন? হ্যাঁ কম একটু, হ্যাঁ একটু কম, জোরে মার হাবা কও। আমার মনে হয় মার হাবার আওয়াজ না হওয়ার পিছনে এখন জাকির মেম্বারের একটা ষড়যন্ত্র থাকতো। জাকির মেম্বারের বোধহয় জোরে কয় না, কয় তোরা এখনো মার হাবা করছে, আমি যদি খেয়ে লইলাই আবার হ্যাবলা গলার জোর, জাকির মেম্বারের ষড়যন্ত্র হইতে পারে। অথবা জাকির মেম্বারে বোধহয় কয় না, সকলে বোধহয় মেম্বারে ফেলছাই রয়েছে, তো মেম্বারে কয় না আমরা ভোটার কয় কিন্তু এইটাও হইতে পারে। হ্যাঁ আচ্ছা, তো দুটার একটাও যেন না হয়, জাকির মেম্বারে মনে করাই দিলাম আর কি। মার হাবা বলেন, জাকির মেম্বার আবার কইছে মার হাবা কয় না রে মাশা আমিন কন। আচ্ছা ও একটা গড় আপনি যদি বসুইরা কামলো আপনার গড় রাখেন টেহা দিয়া, টেহা দিয়া, এখনো কিন্তু নবীজিরে যে আনছে, এখনো গুলো বেরিয়ে টেহা পাইব, হালিমায় টেহা পাইব ওই দুধ খাওয়ানোর বিনিময়ে। আপনি যদি একটা বড় বসুইরা কামলা রাখেন, আপনি কি তার টেহা পাইবেন না তারে টেহা দিবেন? এই দেউন্যা ফলাটার কারণেও যদি যেই তিনটে উপকারের কথা কইলা এইরকম উপকার হয়, তারে তো টেহা হুদা দিতেন না, কাম লাগলে তারে খেত কিনা দিয়া গাড়া দিয়া একটা ঘর তুললা দিয়া তারে কইবেন তোর বউ বাচ্চা লইয়া তুই থাকবি, আমরা দুধ খায়াম, খেজুর খায়াম, তারপরে পানি তুললা খায়াম। মার হাবা কর না কেন?
তারে কি কেউ স্বার্থ চাইব? মা কথা না, স্বার্থ চাইব? আর অন্যরা যদি দেখালায়, অন্যরা যদি দেখালায় সিদ্দিক কাকুর কামের ফলা এইকা, তো এবার আর আবার ফার্মফুটিতে ছোটাইলে তো না তারে, তারে আলগা থেকে কইব তোরে দেশি মুরগির ডিম খাওয়ায়াম, তারপরে উত্তর দিয়ে দোকানে যে বেরিয়ে পেঁয়াজ গেছে হেঁটে বেরিয়ে খাওয়ায়াম তোরে, এটি কইয়া মইয়া তারে ফার্ম ফুটি দিয়া চড়াইতেছে, ঠিক নেই? সিদ্দিক কাকু এটা টের পাইলে আবার আবার কইব যে যা কেন যাবি কীর্তি, আমিও তো ডিম খাওয়ায়াম, ঠিক নেই? তইলে ঘটনা কি দাঁড়াইলো? ঘটনা দাঁড়াইলো এখন নবীজির আনছিল দুধ খাওয়ানোর বিনিময়ে টেহার লাগিয়া, হালিমা হালিমার জামাইয়ে ঘরও বইয়া বইয়া নিরাল বুদ্ধি করতে আছে, নবীজির ঘুম ফাতাইয়া, নবী তো ছোট মানুষ, ঘুম ফাতাই সেটা ঘরের ভিতরে বুদ্ধি করতে আছে। এই মোহাম্মদ আওয়ানের পরের থেকে আমরা যে উন্নতি শুরু হইল, দুধ দোয়ান লাগে না, আরে ঘর দুধ কিনন লাগে না, ঘর ফুরান গাইয়ে দুধ দেয়, ফুরান উড়ে দুধ দেয়। এরপরে গিয়ে এই যে আল্লাহর খাস মেহরবানি, সারা মদিনা এই তায়েফ কেউ কাছে খেজুর নাই, আমরা কাছে খেজুর ধরে ফাইকা রইছে। এরপরে গিয়া সেটা কুয়ার পানি তুললে লাও, ওখান কিতা করো? এখন হালিমায়ও কয় যে আপনি তো চিন্তা করতেছেন আপনার লাভ লইয়া, আমি মোহাম্মদরে যদি তার মার কাছে দিয়াও লাগে, আমি কইলাম বাঁচতাম না। সুবহানাল্লাহ কইতাম না, আমি কইলাম বাঁচতাম না, কারণ আমি তার দিকে চাইলে দুনিয়াটা আমার এক ফাইল হইয়া যাই গিয়া, কলজা বড় তার লাগিয়া আমার মায়া, তেজাত কন্যা ঘুমায় আমি ঘুমাইতাম পারি না, তে আমারে দইরা ঘুমায়, তে আমার কলজারা ঠান্ডা করে লাইছে। আমি কইলাম বাঁচতাম না। কইয়া হালিমা বড়বড়াইয়া কান্দন শুরু করছে। হালিমার জামাই ডাক দিয়া কয়, বিবি গো, ও বিবি, আরেক বেডির ফুত কি তোমারে দিয়া রাখবো নি? আরেক বেডির ফুত তোমারে দিয়া রাখবো, তুমি আরেক বেডির ফুতের লেগে মায়া দেখাও, তে হে বেডির ফুতের কাম নাই, তুমি কইলে কি দিয়া লাইবনি? তুমি চাইতা পারবা দেয়নি কি হইব? আমি মনে মনে আল্লাহর কাছে দরখাস্ত দিয়া রাখছি। সুবহানাল্লাহ কয় না? উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে ও বান্দা, তুই আল্লাহর কাছে চা, চাইতে দেরি দিতে দেরি নাই, তুই দরখাস্ত কর, আমার আল্লাহ কবুল করে নেবে। তুই দোয়া কর, তোর দোয়া কবুল, তুই চা, তোর চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেবে। আল্লাহর নবীর দরখাস্ত দিলেন আল্লাহর নবীর জন্য। আম্মাজান খাদি আম্মাজান হালিমা, নবীর দুধমা হালিমা কান্দে, আল্লাহর কাছে মনে মনে কথা কয়, ঘুমায় না।
এই সময় তার নামাজ রোজা নাই, এবিডি এমনি বালা মানুষ আছিন, এবিডি কেউর ক্ষতি করে না, কান্দে দোয়া করে, আল্লাহ আমেনায় যদি মোহাম্মদ রে আমার কাছে আবার কয়দিনের লেগিয়া দিত। নেওয়ানোর সময় হইয়া গেছে, চুক্তি অনুযায়ী মেয়াদ পূর্ণ। নবীজিরে লইয়া হালিমায় কান্দে, যেই দিন লইয়া যাবে আর আগের রাইতে বেডির ঘুম নাই, আমি যে সকালবেলা লইয়া যাই গেলে তো রাক্ষা দিব, আমি কেমনে কিতা করতাম, আমি তো বাঁচতাম না, তারে না দেখলে তো আমি বাঁচতাম না, আমি বাঁচতাম না, আমি বাঁচতাম না। হালিমার জামাই কয়, কি শুরু করছো তুমি, তোমার লাগে কি আর এক বেডির বাচ্চা দিয়া রাখবো নি? আমি আল্লাহর কাছে কইছি, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ বিলে তারে সব রাস্তা দেখায়। এবার হালিমায় লইয়া গেছে জামাই লইয়া, নিজের ফুত আব্দুল্লাহরে লইয়া, নবীজিরে লইয়া গেছে মক্কায়। মক্কায় নিয়া কয়, আমেনা, ও আমেনা, নেন আপনার বাচ্চা আমি আমানত নিছিলাম, আপনার বাচ্চা ফেরত নেন। আমেনায় কয়, তে কি আমার বাচ্চাটা যেটা নিসলা? কয় হ। কত তাড়াতাড়ি এত বড় হইল কেমনে? সুবহানাল্লাহ কয় না? কুমু মা, আপনি দুই আড়াই বছরের বাচ্চা দিয়ে এত বড় হয় না, তারে দি দেখতে চার পাঁচ বছরের মতো লাগে, এত বড় হইছে কেমনে? হালিমায় কয় পয়েন্ট ফাইয়া লাইছি। হালিমায় কয় বড় হইতো না, আমরা এগুলোর বাতাস বালা, আপনাদের মতো গরম নেই, আমরা ওইগুলোর উটের দুধও মজা, আমরা ফানিও বালা, বাতাসও বালা, আবহাওয়াও বালা, গাছপালাও বেশি, এর লেগে আমরা এগুলো মানুষ বলে বেশি। বাড়াইয়া বাড়াইয়া আরো আগাইয়া কইতে আছে। হালিমার মনে ইচ্ছা হইল যদি আগ্রহ লইয়া আবার ফেরত দিয়া দেয় তত লইয়া যাই গেতাম ফারাম। সুবহানাল্লাহ।